আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার খুলনা। খবর পড়ছি রুমানা মুস্তফা। দেশের অন্যান্য স্থানের মতো খুলনায় আজ বিশ্ব হাত ধোয়া দিবস দু হাজার পঁচিশ পালিত হয়। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল হাত ধোয়ার নায়ক হন। জেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর যৌথভাবে এ উপলক্ষে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে আজ খুলনা মহানগরীর একশো তেরো নম্বর ভৈরব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিতান কুমার মণ্ডল এতে প্রধান অতিথি ছিলেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী সভাপতিত্বে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে বিদ্যালয়ের শিক্ষক ও স্বাস্থ্যকর্মীদের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের সঠিক নিয়মে সাবান ও পানি দিয়ে হাত ধোয়ার প্রদর্শনীর আয়োজন করা হয়। খুলনা বিভাগের অন্যান্য জেলায় অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়। দেশের অন্যান্য স্থানের মতো খুলনা বিভাগের অন্যান্য জেলায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ বিশ্ব সাদাছড়ি নিরাপত্তা দিবস পালিত হয়। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল সাদাছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন। বিশ্ব সাদাছড়ি নিরাপত্তা দিবস উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা আজ সাতক্ষীরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক এতে প্রধান অতিথি ছিলেন। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জেলা জামায়াতের আমির, জেলা সমাজসেবা কর্মকর্তা, জেলা তথ্য অফিসার, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ও সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে পাঁচজন প্রতিবন্ধী ব্যক্তির মধ্যে সাদা ছড়ি ও সমাজসেবাভুক্ত তেইশটি প্রতিষ্ঠানের মধ্যে আর্থিক সহায়তা চেক বিতরণ করা হয়। এদিকে অনুরূপ এক সভা আজ সাতক্ষীরা উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে উপজেলা পরিষদ চত্বর থেকে এক র্যালি বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি সার্ভিস কোর সেন্টার এবং স্কুলের রিক্রুট ব্যাচ দু হাজার পঁচিশের সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ আজ খুলনার জাহানাবাদ সেনানিবাসের শহীদ লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। এবারে এর উপর শুনুন আমাদের খুলনা মহানগর সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি সার্ভিস কোর সেন্টার ও স্কুলের রিক্রুট ব্যাচ দুই হাজার পঁচিশের সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ খুলনায় অনুষ্ঠিত হয়েছে। সকালে জাহানাবাদ সেনানিবাসের শহীদ লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার প্যারেড গ্রাউন্ডে এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পঞ্চান্ন পদাতিক ডিভিশনের জিওসি ও Jessore area commander major general J M Imdadul Islam প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি প্যারেড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। মনোজ্ঞ এই অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও প্রশাসনের প্রতিনিধি ও অতিথিরা উপস্থিত ছিলেন।
বেসামরিক।
প্রধান অতিথি নবীন সৈনিকদের উদ্দেশ্যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত থেকে জাতির যে কোনো প্রয়োজনে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান।
তিনি দেশপ্রেম, শৃঙ্খলা ও পেশাগত দক্ষতা অর্জনের মাধ্যমে নিজ নিজ দায়িত্ব পালনে সর্বোচ্চ নিষ্ঠা প্রদর্শনের আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন,
মহান মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে এই দেশের জন্ম। সেই মুক্তিযুদ্ধে স্বতঃস্ফূর্ত ভূমিকা রেখে সেনাবাহিনী জনগণের শ্রদ্ধার স্থানে অধিষ্ঠিত হয়েছে। বর্তমানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী একের পর এক সরকার কর্তৃক প্রদত্ত সকল গুরুদায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে জনগণের আস্থার জায়গাটি দৃঢ় করেছে।
প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে মোট ছয়শো ছয় জন রিক্রুট শপথ গ্রহণ করেন। প্যারেডের নেতৃত্ব দেন parade commander major Mohammad Osman Gani. এ সময় সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠ রিক্রুট নির্বাচিত হন মোহাম্মদ সাকিবুল ইসলাম, দ্বিতীয় শ্রেষ্ঠ রিক্রুট মোহাম্মদ সুলাইমান মৃধা এবং তৃতীয় শ্রেষ্ঠ রিক্রুট মোহাম্মদ শামীম হোসেন। তাদের হাতে প্রধান অতিথি সম্মাননা তুলে দেন। মোহাম্মদ নুরুল আমিন, বাংলাদেশ বেতার, খুলনা।
টাইফয়েড ভ্যাকসিন টিকা কার্যক্রম বিষয়ক চলচ্চিত্র প্রদর্শনী আজ মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর গ্রামে অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিসার ও নিরাপদ খাদ্য কর্মকর্তা সহ কৃষি বিপণন কর্মকর্তা এ সময় উপস্থিত ছিলেন। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলা কৃষি অফিস চত্বরে আজ উপজেলার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বীজ ও সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা প্রধান অতিথি হিসেবে এসব বিতরণ করেন। উপজেলা কৃষি অফিসের কর্মকর্তা সহ উপকারভোগী কৃষকরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় উপজেলার এক হাজার দুশো নব্বই জন চাষিকে বিভিন্ন বীজ ও প্রয়োজনীয় সার প্রদান করা হয়। এদিকে বাগেরহাটের কচুয়া উপজেলা পরিষদ চত্বরে আজ উপজেলার পঞ্চাশ জন কৃষকদের মধ্যে ড্রাগন ফলের চারা ও সার বিতরণ করা হয়। উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপকারভোগী কৃষকরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় প্রত্যেক কৃষককে পঞ্চাশ পিস করে ড্রাগনের চারা, পঁচিশ কেজি ইউরিয়া, দশ কেজি এমওপি ও পনেরো কেজি ড্যাপ সার প্রদান করা হয়। খেলার খবর ফুটবল। ঝিনাইদহের হরিণাকুণ্ড উপজেলার দরিবিন্নি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ রাকিবুল হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আজ চাঁদপুর স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে কাপাসহাটিয়া ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে বাংলায়।